ভারতীয় গণমাধ্যমের মাছ বিক্রেতা সাংবাদিক সবজি বিক্রেতা সাংবাদিক চারাচুর বিক্রেতা সাংবাদিক ঘোষ বাংলায় যাকে লাফালাভি করতে আমরা দেখি বিশেষ করে বাংলাদেশকে ছোট করা খাটো করা এই সাংবাদিক তিনি বাংলাদেশের একটি রাজনৈতিক দল গণতার পরিষদের একজন নেতাকে জনাব তারেক রহমানকে তার সয়ে আমন্ত্রণ জানিয়ে একটি সাক্ষাৎ প্রচার করেন সাক্ষাৎকারে বাংলাদেশে মায়ানমারের আরাকান আর্মি নিয়ে তিনি একটি শো করেছেন সেই শোতে তারেক রহমান কি জবাব দিয়েছেন চলুন আমরা একটু তার অনুষ্ঠানটা দেখে আসি তারেক রহমানের কাছে যাব উনি এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন মোহাম্মদ তারেক রহমান যুগ্ম সদস্য সচিব গণ অধিকার পরিষদ তারেক ভাই অনেক অনেক স্বাগত অবশেষে আমার এবং আপনার দেখা হলো আমি ময়ূক রঞ্জন ঘোষ বলছি সেই বিখ্যাত বা কুখ্যাত সাংবাদিক যে আপনার দেশে এই মুহূর্তে আপনাদের প্রেস কনফারেন্স করার কারণ কিন্তু আমি তারেক ভাই একটা কথা আপনাকে প্রশ্ন করতে চাই আপনাদের কি ভয় লাগছে আরাকান আর্মির সাথে আপনারা যুদ্ধ করছেন না কেন তারেক ভাই আমরা তাদেরকে শত্রু মনে করি না আমাদের শত্রু তালিকায় আর আর্মি নাই এবং এটা মায়ানমারের জান্তা সরকার তাদের কারণে রোহিঙ্গারা এখানে আসার ফলে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি তো আর আর্মি আমাদের শত্রু তালিকায় নাই যে কারণে আমরা তাদের যুদ্ধ করব এবং মায়ানমার বাংলাদেশের যে একবারই সংঘাত হয়েছিল সেই সংঘাতে তারা নাকবদ হয়ে এখান থেকে গিয়েছিল তো তারা বাংলাদেশের শান্তি ঢুকবে এটা আমরা বিশ্বাস করি না আর যুগলেও আমাদের যত না আমাকে আমাকে একটা কথা বলুন তারেক ভাই আমাকে একটা কথা বলুন আপনারা শত্রু মনে করেন না আরাকান আর্মিকে আরাকান আর্মি তো আপনাদের কক্সবাজার সিলেট বা এই চট্টগ্রাম মানে ভারত নেবে না কিন্তু আরাকান আর্মি তো নাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখা দিচ্ছে তাহলে আপনারা আপনাদের জমি ছেড়ে দেবেন এভাবে আমাদের প্রস্তুতি আছে আমাদের জমিটাকে ঢেকে আমরা সেই নিরাপত্তা দিব পারব আমাদের জমি আমাদের জনগণ আমাদের সেনা বাহিনী আমাদের

বোমা এই ধরনের অনেক সংবাদ আপনাদের এখান থেকে আমরা পেয়েছি না আমি আমি একটা জিনিস একটা জিনিস বোঝার চেষ্টা করছি এই যে এই যে এই পুরো প্রদেশটা এই বাংলাদেশের যে রাখাইন অঞ্চলটা এটা যে আরাকান আর্মির দখলে গেছে এটা কি ফেক নিউজ এটা তো ফেক নিউজ নয় কক্সবাজারের যারা যারা মানুষজন তারা বলছেন যে তারা বোমার শব্দে ঘুমাতে পারছেন এটাও তো ফেক নিউজ নয় ভারত যে বাংলাদেশকে স্বাধীন করেছিল এটাও কি ফেক নিউজ নয় ইন্দিরা গান্ধীর জন্য যে একটি দেশ তৈরি হয়েছিল এটাও তো ফেক নিউজ নয় পাশের বোমা বোমা ফাটালে তো স্বাভাবিক কি বোমাটা বাংলাদেশের ভিতরে আঘাত করেছে আমাদের ভিতরে আসলে আমরা ব্যবস্থা নেব ও মানে মানে আপনাদের এটা এটা তো ওই কালী পুজোর মতন তারিক ভাই তা কালী মতন মানে আপনার বাড়ির সামনে কেউ একটা দোদোমা ফাটিয়ে গেল চকলেট বোম ফাটিয়ে গেলো আপনি কিছু করবেন না আপনি आवाजটা শুনতে পাচ্ছেন আপনার বাড়িতে জানলা দিয়ে চকলেট বোমা ফেলতে হবে তখন আপনারা কিছু করবেন বাহ এটা ওদের সাহস নাই এটা এটা সাহস আচ্ছা আচ্ছা এইটা তো ওদের সাহস নেই এটা তো ওদের সাহস নেই কিন্তু আমি একটা আপনারই একটা বাইট আপনি খুব জনপ্রিয় হয়েছে ভারতবর্ষে আপনারই একটা বাইট আমি শোনাতে চাই সেখানে আপনি ভারতকে তারা কেন হুমকি চুমকি দিচ্ছেন ভারত আপনাদের কি বলল একবার শুনুন তে মাঝে মাঝে বলি না 26 লাখ ভারতীয় এগুলো কোথায় গতদিন স্বরাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে দশ লাখ বিদেশি বাংলাদেশে অবৈধভাবে কাজ করে এটা কি আমেরিকানরা অবৈধভাবে কাজ করে রাশিয়ানরা কাজ করে কারা কাজ করে ভারতীয়রা কাজ করে একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হয় তারেক তারেক রহমান আপনি কি ফুটবল টুটবল খেলেন নাকি আপনি ভারতীয়দের লাথি মারতে চান কেন আপনাদের কোন পাকা ধানে মই দিয়েছে ভারতীয়রা স্বাধীন করে হাসছেন আপনি শুরু করবো কি না আমি আমি জিজ্ঞেস করছি ভারতীয়দের কেন আপনি এরম ভাবে এত রেগে আছেন জি দেখেন যে আমরা বাংলাদেশ রাষ্ট্র

কি হচ্ছে দাদা আপনারাই তো দেশকে এগিয়ে নিয়ে যাবেন আর আপনারা এরকম করছেন আপনাকে কমেডি মনে করেন হ্যাঁ কি মনে করে আমাদের দেশের মানুষরা আপনাকে কমেডি মনে করে কমেডি আমি কমেডি তো হতে পারবো না কমেডিয়ান হতে পারি সেটা আলাদা বিষয় কিন্তু আপনাদের হাসির কারণে যদি আমি হই কিন্তু আর কি কিন্তু আমাকে একটা কথা বলুন কমেডিয়ানের জন্য যদি আপনারা ঠক ঠক করে কাঁপেন এটা তো ভুল আপনারা আপনারা আমাদের কে9 আমি আপনার ভয়ে এখন কাঁপছি হ্যাঁ আপনার ভয় আমি এখন কাঁপছেন কাঁপছেন কাঁপবেন না আপনি উত্তরটা দিন আপনারা কি অকৃতজ্ঞ অকৃতজ্ঞ আপনারা আপনাদের জন্য ভারত কি না করেছে আপনারা কেন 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 ভারত মানে ভারতের সাথে আপনাদের সবচেয়ে বড় বাংলাদেশের বর্ডার ভারতের থেকে সবচেয়ে বেশি আপনারা ইম্পোর্ট করেন আজকেও আলু চাল এই সমস্ত কিছু ইম্পোর্ট করছেন তারপরে ভারতকে

আপনি আমাকে সুযোগ আমি কথা বলবো প্লিজ বলুন প্লিজ আমি আমি একদম রেড কার্পেট পেতে বসে আছি আপনার জন্য আমি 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 গোটা বাংলাদেশের জন্য আপনার নতমস্তকে আমি জানতে চাই বাংলাদেশ এই মুহূর্তে কি মনে করছে এক মিনিট আনইন্টারাপ্টেড কথা বলতে দাও আমার মুখে লিখো প্লাস বাংলা বাংলাদেশে বঙ্গবন্ধুর বিষয়ে আপনারা যেভাবে আচরণ করছেন ভারতের গণমাধ্যমগুলো ভুল তথ্য মিথ্যা তথ্য ছাপাছেন এই যে মিসাইল রেডি হয়ে আছে সেনা বাহিনী রেডি হয়ে গেছে এখনে ঢুকে পড়বে নির্দিষ্ট নিয়ে ঢুকে পড়ছে আবার আমরা আমাদের dissawalaraকে আপনাদের এখানে ঢুকে যাচ্ছে এই যে নানা এত মানে আগুনের কারণ কি আমরা আসলে জানি না ঠিক আছে আমাদের এখানে সংস্থাগুরা এটা আমাদের মাথাব্যথা তারেক ভাই মাহফুজ আলম যদি এটা আপনাদের আপনাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে বলতেন উনি ভারত তো আপনাদের অভ্যন্তরীণ বিষয় নয় ভারতের মানচিত্র সেগুলো বদলানোর কথা বলছেন বাংলা আসাম এই সমস্ত আমি মানলাম আপনি বলছেন আপনি সরকারের কেউ নই আমি ময়ূক ভারত সরকারের কেউ নেই আমরা বলছি ঠিক আছে টিভিতে বলছি ঠিক আছে একজন বাংলাদেশ সরকারের প্রতিনিধি তিনি এই কথাগুলো বলেন কি করে আপনারা মিছিল করলেন না কেন এখনো মাহফুজ আলমের বিরুদ্ধে মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে যে আপনারা এই ধরনের কথা বলে লোক উস কেন ভারতবর্ষের আপনারা মানচিত্র কেটে দেবেন বাংলা বাংলা আপনি মাহফুজ আলমের বিরুদ্ধে নন মা আপনি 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 마ফুয আলমের কথা সমর্থন করেন আমি 마ফুয আলমের ওই লেখাটা পড়িনি আমার পড়া উচিত ছিল আমি অন্যদের অন্য উপদেষ্টাদের কথা শুনে লিখি না বা পড়ি না আমার এত সময় নেই আপনি তো দ্বন্দ্ব তৈরি হচ্ছে নাকি আচ্ছা আচ্ছা তারেক ভাই তারেক ভাই এটাকে বলছি হ্যাঁ বলুন বলুন তারেক

বাংলাতে এরপরে আসবেন আপনি জবাব চাই বাংলাতে আমি তো ইনফ্যাক্ট মাহফুজ আলমকে আমন্ত্রণ জানাচ্ছি আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি শুধু একটা কথা বলতে চাই এই যে বলবো আপনাকে দেখেন হ্যাঁ আপনি জানেন কি দেখেছি আমাদের কত বলো জেলেকে বাংলাদেশের নিয়ে গেছে আপনারা এটা জানেন পঁচানব্বই জন বাংলাদেশি পঁচানব্বই জন বাংলাদেশি এই মুহূর্তে এই মুহূর্তে তাদেরকে আবার ছেড়ে দেওয়া হয়েছে আবার ভারতীয়দেরও আটকে রেখেছে এইগুলো এই ডিপ্লোমেসি গুলোতে গিয়ে গেলে ডিপ্লোমেসি বা জিও পলিটিক্সটা মুদির দোকানে বসে চানাচুর বিক্রি নয় এবং এটা নিয়ে আমরা আরো কথা বলবো তারেক ভাই তারেক ভাই আমার কাছে আমার আমার শেষ তিরিশ সেকেন্ড আছে আমি আপনি আমাকে নিয়েও আপনি আমাকে নিয়েও সুন্দর করে বলেছিলেন ওটাও শুনিয়ে নিয়ে আপনার উত্তরটা নিয়ে আমি প্রোগ্রাম শেষ করব একবার শুনে ও একটা মিরিকি রুগী যে দাঁড়ায় খালি ছটফট করে অস্থির একটা অবস্থা হ্যাঁ তো এইটা ভারতের সাংবাদিকতার কালচার কি এটা কি তার আদর্শ কি আমি ভারতীয় সাংবাদিকদেরকে বলতেছি যে আপনারা সবাই ময়ুক নাকি বা আপনারা সবাই এরকম মৃগি রোগী নাকি আপনারা যদি মৃগি রতি না হন তাহলে এই ময়ুকে থামান আপনার মনে করি ভারতের সবগুলো সাংবাদিক এরকম উগ্র কিনা এটা সাংবাদিকদেরকে বলতে হবে তারেক ভাই আপনি আমাকে বলছেন ঠিক আছে

আপনি অনেক ভালো থাকেন কিন্তু আপনি জবাবটা দিলেন না আশা করি বাংলা জবাব পাবে কাল পরশু জবেই হোক আমি আবারও বলছি বিএনপি এবং প্রত্যেকটি দলের প্রত্যেকজন প্রতিনিধি ময়ুকের সাথে বসতে পারেন তারেক রহমান যেভাবে বসেছিল এবং কথা হোক না চোখে চোখ রেখে অনেক ধন্যবাদ তারেক ভাই গোটা ভারতবর্ষের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানালাম আসার জন্য স্পোর্টিং একটা ডিবেট বন্ধুরা আপনার দেখলেন আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে সকলকে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি